নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময়। আজকে বিশেষ অনুষ্ঠানে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তার একটিমাত্র কারণ যে আগামী মানে জাস্ট কয়েক দিনের মধ্যে থেকে শুরু হচ্ছে উত্তরবঙ্গের যে একটা সুনামধন্য, যে আমরা বলি যে দ্বিতীয় বৃন্দাবন ধাম যাকে আমরা বলি সকলেই, সেই কালিয়াগঞ্জের চৌষট্টি প্রহর নামযজ্ঞ সমিতির যে উদ্যোগে যে মহানাম সংকীর্তন সেটা কিন্তু শুরু হতে চলছে। তো আজকে আমি পেয়েছি সেই মহেন্দ্রগঞ্জ নাট মন্দির কমিটির সম্পাদক, সাধারণ সম্পাদক যে প্রকাশ কুণ্ডু মহাশয়ের কাছে, তেনার কাছে শুনবো এবারে যে মহানাম যে সংকীর্তন যে শুরু হতে চলছে তার জন্য কি কি ব্যবস্থা করা হচ্ছে এবং এবার কি গতবারের তুলনায় বা তার আগের তুলনায় কি কোনো নতুনত্ব কিছু থাকছে নাকি, সাধারণ মানুষদের উদ্দেশ্যে আমি হচ্ছে সেটাই হচ্ছে শুনবো ওনার কাছ থেকে। নমস্কার প্রথমে আপনাকে।
নমস্কার।
হ্যাঁ,
প্রথমে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহানাম মন্ত্র আমাদের মানব জীবনের কল্যাণে স্বার্থে সবাইকে করা উচিত। সেই মহানাম নিয়ে শুরু করছি। আমাদের নাট মন্দির কালিয়াগঞ্জ চৌষট্টি প্রহর নামযজ্ঞ সমিতি উদ্যোগে আজ একত্রিশে জানুয়ারি সন্ধ্যা ছয়টার থেকে ভাগবত পাঠ শুরু। এটা চলবে এগারো তারিখ পর্যন্ত। মাঝখানে চার তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, চারই ফেব্রুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত বৃন্দাবন থেকে আগত কৃষ্ণদাস গোস্বামী ও তার সম্প্রদায় ভাগবত পাঠ পরিবেশন করবেন। এবারে এটা একটা কালিয়াগঞ্জ নাট মন্দিরের বিশেষ আকর্ষণ, বৃন্দাবন থেকে আগত কৃষ্ণদাস গোস্বামীর মুখে ভাগবত পাঠ ভক্তবৃন্দ শ্রবণ করবেন।
আচ্ছা,
এবং এগারো তারিখ বিকাল তিনটায় মহানাম কীর্তন সংকীর্তন সহযোগে মহাপ্রভুর পাদুকা নিয়ে কালিয়াগঞ্জ শহর নগর কীর্তন পরিক্রমা করবে। এবার বিকাল তিনটায় করার কারণ মাধ্যমিক পরীক্ষা চলছে, শুরু হবে ওই টাইমে চলবে, সেই জন্য প্রশাসনের অনুমতি। প্রথম দিকে ফার্স্ট হাফে যেহেতু আমরা করতাম সেটা এবার হচ্ছে না, সেটা আমরা সেকেন্ড হাফে প্রশাসনের অনুমতি নিয়ে সেকেন্ড হাফে করছি।
হুম,
পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা এই নাম সংকীর্তন বর্ণাঢ্য শোভাযাত্রা করব, এইটা পরিকল্পনা আছে আপাতত।
আচ্ছা,
এবং বারোই ফেব্রুয়ারি সকাল ছটায় মহানামের শুরু আরম্ভ হবে এবং কুড়ি তারিখ ভোরে ছটায় আমাদের এই নাম বিরতি। তারপরে পদাবলী কীর্তন কুঞ্জভঙ্গ করবেন রাখি জানা পাঁশকুড়া মেদিনীপুরে, উনি পরিবেশন করবেন পদ কুঞ্জভঙ্গ।
হুম।
তারপরে মহাপ্রভুর ভোগ, তারপরে মহাপ্রসাদ বিতরণ কুড়ি তারিখ, এবং তারপরে পরপর একুশ বাইশ দুই দিন আমাদের রাখি জানা পদাবলী কীর্তন করবেন সন্ধ্যার সময় নাট মন্দিরে।
বলছি এই যে মহানাম সংকীর্তন চৌষট্টি নামযজ্ঞ সমিতির উদ্যোগে, এর জন্য কিন্তু সারা মানে প্রতিটা মানুষ, বিশেষ করে কালিয়াগঞ্জের, সারা বছর অপেক্ষা করে থাকে। এই যে এর যে একটা মহিমা, এটা কেন এত মানুষের মুখে মুখে কেন, কি এমন রয়েছে এটার মধ্যে?
এখানকার ঠাকুরের কাছে লোকে যা যেরকম মনোবাসনা নিয়ে লোকে আসে, প্রত্যেকের আশা ঠাকুর মহাপ্রভু সেটা পূরণ করেন, এটুকুই জেনে এসেছি। এবং এখানে এই এখানকার ঠাকুর খুব জাগ্রত, ওনার অঙ্গুলি হিলন ছাড়া কেউ এখানে এক চুল হেলতে পারবে না। উনি যেরকম চাইবেন এখানে ঠিক সেই রকমই হয়। আমরা চাওয়ার মধ্যে কিছু নাই, আমাদের চাওয়া পাওয়ার কোনো ব্যাপার নেই। আমরা যেটা চাই সেটা নাও হতে পারে, ঠাকুর যেটা চাই সেটাই এখানে হয়। এটাই আমাদের বিশ্বাস ঠাকুরের একটা প্রতি, এই বিশ্বাস রেখেই আমরা চলছি।
আচ্ছা।
এই জন্যই এইভাবেই আমাদের ঠাকুরের প্রতি আস্থা রেখে লোকের আমরা জীবনযাপন করছি। একটা শক্তি যেমন মানুষের পায়, একটা সাধনা, এই সাধনা ঠাকুরের নাম যারা করে একমাত্র তারাই বোঝে। তার শক্তিটা যেমন আমরা দেখি আমাদের এখানে চলছে ভারতবর্ষে যেরকম কুম্ভ মেলা, এই যে নাগা সাধু বা যে বিভিন্ন সাধুরা যা ওখানে আছেন, তারা যেরকম খালি গায়ে, এবং নাগা সাধুরা যে উলঙ্গ, আমরা এত জামা কাপড় পরি এত শীত লাগে, কিন্তু তাদের তো লাগে না।
হুম
তারা এই সাধনার যে ফলটা পায়, এই ফল ঠাকুরের প্রতি আস্থা বিশ্বাস, এই ফলের প্রতি, এই জন্যই এগুলো সম্ভব, না হলে এটা হতো না।
হুম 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 আচ্ছা, আরেকটা ব্যাপারে যে এই যে নাট মন্দিরের যে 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 মহানাম সংকীর্তন, এটা শুরুটা কিভাবে হয়েছিল, এটা নিয়ে যদি কিছু বলা।
শুরুটা হয়েছিল যখন ভারতবর্ষে স্বাধীনতার সময়কালেই, যেই সময় আমাদের বাংলাদেশ থেকে উদ্বাস্তু যারা এসেছিল আমাদের পূর্বপুরুষরা, তারা এসে কালিয়াগঞ্জে প্রথমে এখানে বাংলা তেরোশো পঁচপান্ন সালে প্রথমে দুর্গাপূজা একটা শুরু করে।
হুম হুম হুম
সেই দুর্গাপূজাটার তখনকার নাম দেয় সর্বহারা বাস্তুত্যাগী সম্মিলিত দুর্গাপূজা কমিটি।
আচ্ছা।
এই দুর্গাপূজা দুই তিন বছর করার পরের থেকেই সেই কমিটি তখনকার উদ্যোক্তারা তারাই মহানাম কীর্তন যজ্ঞ এখানে শুরু করে, তাদের উদ্যোগে শুরু হয়। তারপরে আমাদের গঙ্গা, সেই সময় গঙ্গা বাবাজি নামে একজন সিদ্ধ পুরুষ, তিনি এখানে ছিলেন। যারা পুরানো কালিয়াগঞ্জের লোক তারা অনেকেই তাকে দেখেছেন, আমাদের সৌভাগ্য যে আমিও তাকে দেখেছি।
হুম
কিন্তু এইসব তাদের আমল থেকে তখন থেকে শুরু। এখনও ঠাকুরের ইচ্ছাতে যে যেরকমভাবে পারে আমাদের নাট মন্দিরে সহযোগিতা করে, কেউ দৈহিকভাবে করে, কেউ আর্থিকভাবে করে, কেউ ভক্তি দিয়ে করে, যে যেভাবে পারে ঠাকুরের সহযোগিতায় এই কাজ মহা নামযজ্ঞ অনুষ্ঠানে এত মহৎ কাজ, এত বড় কাজ অনুষ্ঠান পরিচালনা করতে প্রত্যেকের সহযোগিতা করে বলেই আজকে হচ্ছে, ঠাকুরের উদ্দেশ্যে করে।
আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা সময় আমরা দেখেছি, মানে আমিও নিজে দেখেছি যে টিনের চালা নাট মন্দির ছিল, সেটা আজকে কিন্তু একটা মহিরূপে কিন্তু ধারণ করেছে। একটা হচ্ছে দালানের দালানের মন্দির, এবং চারিদিকে শুধু তাকালে শুধু মন্দির আর মন্দির, মানে যে কারণে মানে শুধু কালিয়াগঞ্জবাসী না, বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষরা কিন্তু আজকে দ্বিতীয় ধাম বলে এটাকে অনেকে মনে করেন। এই যে টিনের চাল থেকে এই আজকের নাট মন্দির, এটা হলো কিভাবে?
এটা সেই তৎকালীন যারা কমিটিতে ছিলেন তাদের উদ্যোগ এবং ভগবানের ইচ্ছাতেই এটা হয়েছে। তা সে সময় যারা কমিটিতে ছিলেন তারা বিভিন্ন জনের কাছে আর্থিক সাহায্য নিয়ে তাদের পরিকল্পনা অনুযায়ী ঠাকুরের ইচ্ছাতে আজকের আজকের দিনে এই পর্যন্ত এইভাবেই চলছে আর কি।
হুম
যা প্রতিষ্ঠিত হয়েছে, পাকা ঘর, ঠাকুর মন্দির, নাট মন্দিরের মঞ্চ, এ সবটাই হয়েছে আমাদের জনগণের দানে, ভক্তবৃন্দের দানে এবং ঠাকুরের ইচ্ছাতেই হয়েছে।
আমরা ছোট্ট একটা বিরতির পর আমরা আবার ফিরে আসছি, আপনারা কোথাও যাবেন না, দেখতে থাকুন Bartamaner Katha বিশেষ অনুষ্ঠান।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
আ আ আ স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
ছোট্ট একটা বিরতির পর আমরা ফিরে এলাম। আপনারা দেখছেন বিশেষ অনুষ্ঠান বর্তমানের কথার উদ্যোগে, কারণ সামনে মহানাম সংকীর্তন, অর্থাৎ উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী, উত্তরবঙ্গের আমরা যাকে বলি দ্বিতীয় বৃন্দাবন ধাম, সেই মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরের কিন্তু মহানাম সংকীর্তন শুরু হতে আর মাত্র কটা দিন বাকি। এখন কিন্তু সাজো সাজো রব সেই মহেন্দ্রগঞ্জ নাট মন্দির চত্বরে। তো আমি পেয়েছি, আমার সাথে সঙ্গে রয়েছেন এখানে প্রকাশ কুণ্ডু, যিনি এই নাট মন্দির কমিটির অন্যতম সম্পাদক, তা ওনার কাছ থেকে আমরা নাট মন্দিরের বা সৃষ্টি থেকে আজ অবধি আমরা নানান ধরনের তার মুখ থেকে বিভিন্ন ধরনের কথা শুনছি, তার ইতিহাস মানে আমরা শুনছি। কারণ একটা নতুন প্রজন্মের ছেলেরা এইসব ইতিহাস তাদের জানার খুব আগ্রহ, কারণ ইতিহাস কিন্তু একটা নতুন ইতিহাস তৈরি করে। তাই আমরা সেই ইতিহাস খোঁজ জানার খোঁজে কিন্তু আজকে আমরা Bartamaner Katha উদ্যোগে এই প্রোগ্রাম আমরা নিয়েছি। এবং আমি এখন আমার প্রকাশবাবুর কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, আচ্ছা আপনাদের মহানাম সংকীর্তন তো শুরু হচ্ছে, এই প্রয়াগরাজে তো দেখেছে মহাকুম্ভে এত ভিড়, হ্যাঁ আমি বলছি না এখানে কোটি কোটি মানুষ এখানে আসে, কিন্তু লাখ লাখ মানুষ কিন্তু আসে এখানে। সেই ভিড় সামাল দিতে আপনারা কি কি ব্যবস্থা নিচ্ছেন এবার?
আমাদের এখানে লোকাল প্রশাসন যারা পুলিশ প্রশাসন থাকে তারা যথেষ্ট বিগত দিনে সহযোগিতা করে এসছে এবং আশা রাখবো এবারও তারা সেরকম সহযোগিতা করবেন। এবং তার পাশাপাশি আমরা একটা কলেজের, কালিয়াগঞ্জ কলেজের এনসিসির একটা টিম আছে, সেই টিমটাকেও আমরা রাখি, দিবারাত্রি তারা থাকে সেসব ছেলেপেলেরা, তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ।
হুম
তারা যেভাবে শ্রম দিয়ে আমাদের এই ভলান্টিয়ার্স তারা করে, আর প্রশাসনের লোকজন তো করেই এবং এনসিসিটাও করে।
আচ্ছা, এবার একটু অন্য টাইপের প্রশ্নে যাচ্ছি, যে ব্যাপার হচ্ছে যখন মহানাম সংকীর্তন শুরু হয় আমরা দেখি বিভিন্ন দল তারা তাদের মানে মহানাম সংকীর্তন করে, কিন্তু আমরা মাঝে মাঝে শুনি যে হরিনাম সংকীর্তনের মধ্যে হিন্দি গানের ছোঁয়া আমরা দেখতে পাই অনেক সময়। এটা কি আধুনিক প্রজন্মকে উৎসাহ দেওয়ার জন্য হরিনাম সম্বন্ধে, তার জন্যই কি এটার আয়োজন?
হ্যাঁ, এক কথায় তাই বলতেই পারেন, কেননা সবার তো রুচি সমান না, কেউ এক এক রকম ভিন্ন স্বাদের মানুষ আছেন যারা, সেসব নতুন প্রজন্ম অবশ্যই তারা একটু ওয়েস্টার্ন মিউজিকের উপর বেশি আকৃষ্ট, সেই জন্যই হয়তো আমাদেরকে সেটা করতে হয়।
একদম।
কিছু কিছু দল তারা ওরকমভাবে কীর্তন পরিবেশন করে এবং যে যেভাবেই হোক অ্যাকচুয়ালি ঠাকুরের নাম করাটাই মেন উদ্দেশ্য।
হুম
একটু আড়ম্বর থাকবে, তাতেও যদি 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 লোকে উৎসাহিত হয় তাতে হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
হুম
কমিটি মানে সব রকম স্বাদ আস্বাদন হোক, এটাই ভক্তবৃন্দের কাছে আমাদের ইয়ে, যে যাতে প্রত্যেকে যেন ভিন্ন স্বাদের মানুষও যেন এই স্বাদ উপভোগ করে।
আচ্ছা, এই যে নাট মন্দির, নাট মন্দির তৈরির ইতিহাস মানে হচ্ছে যদি আমরা হচ্ছে আহ খুঁড়ি খুঁড়তে যাই তাহলে কিন্তু আমাদের কয়েকজনের নাম কিন্তু আমাদের অটোমেটিক চলে আসবে, যেমন ব্রজেন কুণ্ডু, নিতাই সাহা।
এটাই।
পাল।
নিতাই পাল, আরো অনেকে রয়েছে। তা আমার হয়তো ঠিক আমি তো নতুন প্রজন্মের বলতে গেলে অনেকটাই। তো ব্যাপার হচ্ছে আপনি কি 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 কার কার নাম জানেন এবং তাদের কি অবদান রয়েছে, এটা যদি একটু বলেন।
সেই সময় সেই সময়কালে যারা যারা ছিলেন প্রত্যেকটি মানুষ এই কমিটির মধ্যে যারা যুক্ত ছিলেন, তারা আমি যা শুনেছি তখন, যে তখন তো আমার জন্মই হয়নি, শোনা কথা যে হারমোনিয়াম খোল করতাল নিয়ে লোকের বাড়ি বাড়ি গিয়ে এই দু চার পাঁচ টাকা নিয়ে লোকের কাছ থেকে দান সংগ্রহ করে কেউ একটা টিন দিল, কেউ দুটা টিন দিয়েছে, কেউ একটা কাঠ দিল, কেউ একটা খুঁটির দাম দিল, এইভাবে নিয়ে নিয়ে এই তখন টিনের চৌচালা করে নাট মন্দির তৈরি হয়েছিল। কেউ ইটের পয়সা দিয়েছিল, এইভাবেই হয়েছিল। কিন্তু তখনকার দিনে যারা যারা এইভাবে করেছিল তাদের অবদান অনস্বীকার্য, তাদের অস্বীকার করা যাবে না কোনোদিন। আর বর্তমানে এটার পরে যখন ওই টিনের চালাগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, সেই সময় তৎকালীন কমিটির লোকজন সেই হয়তো তারা কীর্তন করে করেনি সেই সময় বাড়ি বাড়ি গিয়ে, কিন্তু লোকের দুয়ারে গিয়ে ভিক্ষা করে এই দান সংগ্রহ করে তারাও ওই নাট মহাপ্রভুর মন্দির এবং নাট মন্দির এসব তৈরি করা হয়েছিল। এবং বিগত দিনে আমাদের রাজ্যের মন্ত্রী ছিলেন শুভেন্দু অধিকারী, তিনি কিছু টাকা নাট মন্দিরে অনুদান একটা করেছিলেন একটা ফান্ড থেকে, সেখান থেকে তারপরে আমাদের কালিয়াগঞ্জে সেই অফিস ঘর তৈরি হয়েছিল এবং উপরে জগন্নাথ মন্দির, গোপাল মন্দির এসব কালিয়াগঞ্জের ভক্তবৃন্দ দানেই তৈরি হয়েছে।
আচ্ছা
এবং ও দল থাকার যেসব ঘর তৈরি হয়েছে সেসবও ভক্তবৃন্দের কিছু দানে তৈরি হয়েছে।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে নাট মন্দির যখন কীর্তন চলে মানে সারা বছরই মানে আমরা দেখতে পাই, তবে আমরা একটা হিড়িক দেখি যেটা হচ্ছে যখন নাট মন্দিরে যখন মহানাম সংকীর্তন চলে, মহাপ্রভুর ভোগ নেওয়ার জন্য মানে বিরাট বড় লাইন পড়ে যায়। মানে কারণ কি, সবাই চায় যে একটু মহাপ্রভু প্রসাদ নিতে। তো প্রসাদের মধ্যে এমন কি মানে রহস্য রয়েছে যার আকর্ষণে সাধারণ মানুষ সেই মানে সকাল থেকে লাইনে দাঁড়িয়ে দুপুর পর্যন্ত দাঁড়াতে ওখানে বাধ্য হয়?
ঠাকুরের মহিমা গোটাটাই, এটা গোটাটাই এক কথায় বলতে গেলে ঠাকুরের মহিমা। লোকে অনেকে অনেকের বাড়িতেই মহাপ্রভুর ভোগ দেয়, অনেকের বাড়িতে দেয়, তো সেইটাও হয় তার মতো হয়, কিন্তু এখানে প্রসাদ পাওয়ার একটা লোকের মহিমাতেই লোকে টানে চলে আসে।
হুম হুম
ঠাকুরের মহিমায় নাট মন্দিরে মহাপ্রভুর ভোগে প্রসাদ নিব। বা দূর দূরান্ত শিলিগুড়ি বলেন, মালদা, বালুরঘাট, হিলি, যে যেখানে দূর দূরান্ত লোক, বিহারের লোকজনও আসে প্রচুর, এদিকে কাঠিয়ারের লোকজনও আসে, প্রচুর লোক আসে তারা এই প্রসাদ নেওয়ার জন্য। এবং আমরা যথাসাধ্য চেষ্টা করি সঠিক সময়ে তাদের হাতে প্রসাদ উঠে পৌঁছে দেওয়ার জন্য। এবারও আমরা বিকল্প কিছু চিন্তাধারা করেছি। এত লোক সমাগম, এখন মনে হয় যে নাট মন্দিরের জায়গাটাই মনে ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কেননা এত লোক পরিমাণে আসে যে লোকের লাইন দিয়ে দাঁড়ানোর জায়গাটুকু হয় না, লাইন গেট পার হয়ে লাইন হয়ে যায়।
হুম আচ্ছা হুম
কিন্তু আমরা হয়তো সময় মতো দিতে পারিনি বিগত দিনে। এবার চেষ্টা করছি একটু আলাদা করে ব্যবস্থা করে দেওয়ার, যাতে লোক সঠিক সময় বেলা দেড়টা দুটার মধ্যে যাতে ভোগ হাতে পায়, সেই ব্যবস্থার জন্য আমরা নতুন করে কিছু চিন্তা ভাবনা করেছি।
আচ্ছা,
আগামী দিনে সেই সুবিধাটা যাতে লোকে পায়, লোকে অত বেলা পর্যন্ত, বেলা চারটা পাঁচটা পর্যন্ত অপেক্ষা না করতে হয়, সেজন্য কিছু বিকল্প ব্যবস্থা করা হয়েছে।
যে এই মহাপ্রভুর ভোগের মধ্যে কি কি থাকে?
মহাপ্রভুর ভোগের মধ্যে পঞ্চব্যঞ্জন থাকে, পাঁচ রকমের ভাজা, অন্ন, ডাল, শাক,
হুম হুম কি কি ভাজা থাকে মোটামুটি?
পাঁচ রকমের সবজি ভাজা থাকে, আলু, বেগুন, করলা, এসব পটল যা যা থাকে পাঁচ রকমের ভাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা ঘাটি তরকারি থাকে, ডালনা থাকে এবং দই, মিষ্টি, চাটনি আর পায়েস থাকে, এসব দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নাট মন্দিরের কীর্তন উপলক্ষে কি সরা ভোগের দাম কি একই রয়েছে না মানে তা সেই না কীর্তন উপলক্ষে কি বাড়ানো হচ্ছে?
না, এখন পর্যন্ত বর্তমান আজকের ডেট পর্যন্ত পুরানো দামই আছে, কিন্তু বর্তমানে যেরকম আমাদের বেগুন বিচি চালের অবস্থা হয়েছে তাতে দাম আগামী দিনে বাড়াতেই হবে।
হুম হুম
যা অবস্থা, মানে ষাট টাকার চাল আজকের ডেটে আমরা বিরানব্বই টাকা করে কিনছি, তো আগামী দিনে মনে হয় ওটা একশো টাকা হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা।
কেননা যা শুনছি বেগুন বিচি চালের নাকি ফলনই এবার কম, যার জন্য দাম বেশি।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে মানে নাট মন্দিরের মানে ভোগ নেওয়ার জন্য অনেকে উদ্গ্রীব হয়ে থাকে, কেউ যদি মানে এখন তো হোম ডেলিভারি সিস্টেম অনেক হয়, তো সেইরকম কি সিস্টেম আপনাদের আছে না আগামী দিনে এরকম কোনো পরিকল্পনা থাকবে?
না, আমরা এখন পর্যন্ত সেরকম সিস্টেম, মানে আমাদের এখানে কর্মীর খুব অভাব, লোকজন কাজ কাজে কাজের লোকের খুব সমস্যা।
আচ্ছা আচ্ছা
মানে অ্যাকচুয়ালি যারা কাজ করতে চায় সবাই তো নিজের নিজের সংসার পরিবার আছে, এসব নিজের নিজের কাজ কাম করে তারপরে যে যেরকম চাকরি করুক, ব্যবসা করুক, তার দোকান করুক, যে যেভাবে কাছে যেটুকু সময় দেয় সেটুকুতে হয়, কোনো রকমের হয়ে যাচ্ছে।
আচ্ছা।
কিন্তু ওই পার্ট টাইম জবের মতো তো কেউ নাই, সেই জন্যই আমরা ওরকম চিন্তাধারাটা এখন করতে পারছি না। কিন্তু কিছু লোক আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে তারা হোম ডেলিভারি করে, কয়েক ছেলে আছে কয়েকজন, তারা নিজেরা ওদের ব্যক্তিগতভাবে ওরা, আমরা অনলাইনে আমরা বুক করি, কিন্তু আমরা ডেলিভারিটা দিই না, ডেলিভারিটা ওরাই দিয়ে দেয়।
আচ্ছা, এবার একটু অন্য প্রসঙ্গে আসি, যে নাট মন্দির, মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরের কথা যখনই মানে মনে হয় তখনই কিন্তু একজন মানুষের কথা খুব মনে হয়, সেটা হচ্ছে গঙ্গা বাবাজি। আমরা বিভিন্ন জনের কাছে শুনেছি তিনি নাকি সেইখানে একটা বটগাছ থাকতো, সেই বটগাছের উপরে নাকি তিনি থাকতেন। তার কি এমন মহিমা ছিল? আপনি কার মানে এরকম কোনো কিছু শুনেছেন কিছু ওনার সম্বন্ধে?
গঙ্গা বাবাজিকে আমি নিজের চোখে দেখেছি, কিন্তু তখন আমি খুব ছোট, তা সেই জন্যই আমার অতটা স্মরণে নেই।
হুম
তা যতটুকু আমার স্মরণে আছে, গঙ্গা বাবাজি মুখে কোনো কথা বলতেন না, মুখ বন্ধ থাকতো, তিনি মৌন অবস্থায় থাকতেন।
হুম
এবং তার যে শক্তি এই প্রতিষ্ঠান চালানোর, তিনি একদম সাধু হিসাবে, সাধক হিসাবে তিনি তার সর্বস্ব দিয়ে শুরু করে দিয়ে গেছিলেন এটাকে।
আচ্ছা আচ্ছা, এবার আপনি সাধারণ মানুষের কাছে কি বার্তা দিবেন, কিভাবে আহ্বান করবেন যে এই মন্দিরে আসার জন্য, নাট মন্দিরে যে মহানাম সংকীর্তন হতে চলছে, হ্যাঁ, তাতে আপনার কি আহ্বান সাধারণ মানুষের প্রতি?
আবার কালিয়াগঞ্জের প্রতিটি ভক্তবৃন্দের কাছে বিনম্র আবেদন, আপনারা এই আমাদের অনুষ্ঠানে যে অনুষ্ঠান সূচি রয়েছে প্রত্যেকটিতে অংশগ্রহণ করবেন এবং যে যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই অনুষ্ঠানটা যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য আপনাদের চেষ্টা, আপনাদের প্রচেষ্টা এই সাফল্য হবে, কারো একার প্রচেষ্টায় কিছু হবে না। এই আবেদন রেখে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই আমাদের অনুষ্ঠানে।
আরেক শেষ করার আগে আমার ছোট্ট একটা প্রশ্ন, সেটা কিন্তু আমার হচ্ছে মানে বাদ হয়ে গিয়েছিল, সেই জন্য আমি আপনাকে আরেকবার বলছি যে এই যে মহেন্দ্রগঞ্জ নাট মন্দির চত্বর কতটা এলাকা মানে একর জায়গা নিয়ে এটা হচ্ছে মন্দিরটা রয়েছে, এবং আরেকটা যেটা প্রশ্নের উত্তর সেটা হচ্ছে এবারে মন্দিরে যে পাশে যে মেলা হয় সেই মেলায় কতগুলো স্টল আসছে?
আমাদের এই মন্দিরের চত্বরের আয়তন হচ্ছে নয় বিঘা জায়গা টোটালটা।
হুম,
এই নয় বিঘা চত্বরের মধ্যে পাশে আমাদের একটা পাকশালা আছে, যেখানে আমাদের ভক্তদের সেবার ব্যবস্থা করা আছে, এবং আমাদের পাশে একটা নেতাজি স্পোর্টিং ক্লাব আছে, সেই ক্লাবেও আমাদের ওখানে সেবার ব্যবস্থা আছে, সেখানে ফ্রি সেবা দেওয়া হয় প্রত্যেককে, সেবার ব্যবস্থা করা আছে ওখানে। এবং আমাদের স্টলের সংখ্যা মোটামুটি এখানে পাঁচশোর উপরে স্টল আছে, দোকান বসে আর কি অস্থায়ীভাবে, ছোট বড় মিলে একটা দোকান বসে।
মানে ছোট বড় মিলে। আচ্ছা আচ্ছা, শেষ প্রশ্ন করব একটা করেই আমাদের অনুষ্ঠান শেষ করব, সেটা হলো হ্যাঁ
কিছুদিন আগে আমাদের কয়েক বছর আগে, বছর দুয়েক আগে, আমাদের তিন বছর হবে, আমাদের পাকশালায় একটা অনুদান এসেছিল মাননীয় সাংসদ দেবশ্রী চৌধুরীর সাংসদ কোটার থেকে।
হুম সাংসদ কোটা।
সেটা আমাদের প্রাক্তন পৌরপতি কালিয়াগঞ্জের বর্তমান সাংসদ কার্তিকচন্দ্র পালের সহায়তায়, তার সাহায্যেই এই আমরা অনুদান পেয়েছিলাম। ওখানে একটা আমাদের ভোজনালয় তৈরি হয়েছে, সেই জায়গাটা এটাও তৈরি হয়েছে, এটা জানালাম।
আচ্ছা, আরেকটা লাস্ট প্রশ্ন করছি যে যার মানে শুরুটা ভালো হয় তার শেষটাও ভালো হয়। শেষটা ভালো বলতে এই কারণেই আমি বলছি, শেষের দিন অর্থাৎ নাট মন্দির মহানাম সংকীর্তনের শেষের দিন এখানে তো একটা বিশাল মানে হচ্ছে আয়োজন হয়ে যায়, মানে প্রসাদ নেওয়ার জন্য, মহাপ্রভুর প্রসাদ। তো এই যে সবাই লাইন পেতে বসে পড়ে, সবাইকে আমরা তখন দেখি না কে ধনী কে দরিদ্র কে মানে হচ্ছে শিল্পপতি, সবাইকে দেখি বালতি হাতে নিয়ে পরিবেশন করতে, কিসের মহিমা?
এটা পরিবেশন করার জন্য ঠাকুরের কাছে অনেকে মানসা করে যে আমার এই কাজটা হলে পরে আমি মহাপ্রসাদ পরিবেশন করব। আমাদের যে পরিবেশনের ইয়েটা আছে তাতে দেখা যায় যে এরকম অনেকে আসে বলে এসে যে এরকম আমার না মানসা করা ছিল, আমি পরিবেশন করব, আমাদেরকে দিতে হয় যেহেতু মানসা করা আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এরকম ভাবেও লোক অনেকে আসে, ঠাকুরের একটা মহিমাতেই তারা সাফল্য পেয়েছে, সের জন্যই তারা আসে। এবং প্রসাদের গুণই আলাদা, প্রসাদ দিবা কিঞ্চিত না করবা বঞ্চিত, এই মানসিকতা নিয়ে আমরা এগিয়ে প্রত্যেকের হাতে প্রসাদ তুলে দেওয়ার ব্যবস্থা করি ঠাকুরের কৃপায়, যাতে আগামী দিনে অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা হয়। ঠাকুরের কাছে এটা প্রার্থনা করি এবং আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন।
তাহলে আপনি শুনতেই পারছেন, হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম ও হরে হরে। আমাদের দ্বিতীয় বৃন্দাবন ধামের সেই অনুষ্ঠান কয়েকদিনের মধ্যেই শুরু হচ্ছে কালিয়াগঞ্জে। তাই যে যেখানে থাকুন না কেন একবারের জন্য হলেও এই বৃন্দাবন ধাম থেকে ধামে এসে ঠাকুরের আশীর্বাদ নিয়ে যান, তাহা তাহলে আপনার চলার পথে অনেকটা প্রশস্ত হবে। আমরা বিশ্বাস করি, ঠাকুর দেবতাকে আমরা পূজা করি, এই কারণেই আমরা বিশ্বাসী কিন্তু সবকিছু। তো এখানে আসুন, এখানকার মহিমা দেখে যান যে দিন দ্বিতীয় বৃন্দাবন ধাম আমরা মহেন্দ্রগঞ্জ নাট মন্দির যে চত্বরকে আমরা এসে যে এটাকে বলি বলে থাকি। তাই এই দ্বিতীয় বৃন্দাবন ধামে যদি আপনি না আসবেন তাহলে অনেক কিন্তু ষোলো খোলা কিন্তু আপনার পূরণ হবে না। তাই একবারের জন্য হলেও এই মহামিলন উৎসবে এসে আপনার মনোবাঞ্ছনা পূরণ করুন। আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।
রাধে।